আজকে আলোচনা করব সংবিধানের ছাব্বিশ অনুচ্ছেদ নিয়ে। তো ছাব্বিশ অনুচ্ছেদটি রয়েছে তৃতীয় ভাগে, সংবিধানের তৃতীয় ভাগে। তৃতীয় ভাগে আছে মৌলিক অধিকার নিয়ে আলোচনা করা। তো এখানে দেখতে পাচ্ছেন অনুচ্ছেদ যে ছাব্বিশ, ছাব্বিশ বলা হয়েছে মৌলিক অধিকারের সহিত অসামঞ্জস্য আইন বাতিল। তো এখানে আমরা প্রবেশ করব ছাব্বিশ অনুচ্ছেদের মধ্যে। চলুন দেখা যাক কি রয়েছে। তো এখানে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন রয়েছে মৌলিক অধিকারের সহিত অসামঞ্জস্য আইন বাতিল। তো ছাব্বিশের এক, এই ভাগের বিধানবলীর সহিত অসামঞ্জস্য সকল প্রচলিত আইন যতখানি অসামঞ্জস্যপূর্ণ, এই সংবিধান প্রত্যাহ্বান হইতে সেই সকল আইনের ততখানি বাতিল হইয়া যাইবে। দুই, রাষ্ট্র এই ভাগের কোনো বিধানের সহিত অসামঞ্জস্য কোনো আইন প্রণয়ন করিবেন না এবং অনুরূপ কোনো আইন প্রণীত হইলে তাহা এই ভাগের কোনো বিধানের সহিত যতখানি অসামঞ্জস্যপূর্ণ ততখানি বাতিল হইয়া যাইবে। তিন, সংবিধানের একশত বিয়াল্লিশ অনুচ্ছেদের অধীন প্রণীত সংশোধনের ক্ষেত্রে এই অনুচ্ছেদের কোনো কিছুই প্রযোজ্য হইবে না। তো এই যে বিষয় বর্ণনা রয়েছে সেটি আপনারা শুনলেন এখানে বা জানতে পারলেন। অন স্ক্রিনে দেখার প্রয়োজন হলে আপনারা দেখে নিতে পারবেন।